উত্তরপাড়া কোতরং পৌরসভার পৌরপিতা তথা সিআইসি সুব্রত মুখার্জি প্রতি বছরের মতো শিক্ষক দিবসে এবছরও একদম ব্যক্তিগত উদ্যোগে নিজের ওয়ার্ডের বসবাসকারী শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনা জানান। প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে প্রায় 45 জন শিক্ষক শিক্ষিকার হাতে মিষ্টির বাক্স ও সম্বর্ধনা তুলে দিলেন তিনি।
হ্যাঁ, এখন ভালো আছে। আমাদের শুধু টিচার্স ডে ডক্টর এবং মানে আমাদের স্কুলের সব টিচাররা থাকে সংবর্ধিত করা।
একটা প্রশ্ন বারবার উঠে আসে, বিরোধীরা বলছে যে এখানে টিচারদেরকে সম্মান না, আপনারা টিচারদের সম্বোধনা করবেন, সেখানে কি দ্বিচারিতার লক্ষণ দেখা যাচ্ছে?
বিরোধীদের সমস্ত কথাতেই দ্বিচারিতা লক্ষ্য করা যায়। আর তা আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িতে আমরা তাদেরকে সম্মানিত করছি, সুন্দর গিফট তাদের হাতে তুলে দিচ্ছি।
মূলত কতজন টিচার?
এই 48 জন টিচারের বাড়িতে আমি যাচ্ছি।
তো এটা কত নম্বর ওয়ার্ড, কোন পৌরসভা?
এটা 17 নম্বর ওয়ার্ড, উত্তরপাড়া কোতরং পৌরসভা।
আপনার নাম?
আমার নাম সুব্রত মুখার্জি, আমি সিআইসি উত্তরপাড়া মিউনিসিপ্যালিটি।